অপেক্ষার দিন শেষ, অবশেষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের 4 নম্বর স্টেপটি কমপ্লিট হলো। অতএব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া শুরু হলো। প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন বেশ কিছু জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 4 নম্বর স্টেপটি মানে ডিস্ট্রিক্ট ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। এবার কিছুদিন পর থেকেই টাকা দেওয়া শুরু হবে। আপনার 4 নম্বর স্টেপটি কমপ্লিট হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কৃষি, শিল্প এবং ইনফ্রাস্ট্রাকচার, পরিষেবা, তিনটেতেই আমরা কিন্তু জাতীয় গড়ের উঁচুতে, ন্যাশনাল এভারেজের ওপরে আছি। আমাদের এক্সপোর্টও দ্বিগুণ বেড়ে 1,15,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। রেজিস্টার্ড কোম্পানির সংখ্যাও এই 14 বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, এখন প্রায় 2.5 লক্ষের মতো। হ্যাঁ, কয়েকটা সংস্থা যারা ব্যবসা করে না, শুধু নাম লিখে রাখে একটা রেজিস্টার করার জন্য, বেনামি টাকা ঢোকাবার জন্য, তাদের কথা আমি বলছি না। যারা কাজ করেন এবং যারা করছেন তাদের সংখ্যাটা কিন্তু আজকে 2.5 লক্ষে পৌঁছে গেছে। Leather complex, who is number 1 in India? Bengal. Textile, Bengal. MSME, we are number 1 in India. MSME sector. Now the garments cluster, Hoshiari Park, বৃহত্তম foundry park, even the railway coaches, we have given the land for railway coaches to set up the railway coaches in Uttarpara. Already it is there and they are extending their new metro coach factory also. It is our industrialist and we provided the land for them. মনে রাখবেন, 6টা অর্থনৈতিক ইকোনমিক করিডোর আমরা বানাচ্ছি। কেন বানাচ্ছি? এটা বানালে কোচবিহারের পাট ব্যবসায়ী থেকে শুরু করে from jute industry to Bardhaman, Birbhum, Hooghly সহ যারা ধান উৎপাদন করে তাদের থেকে শুরু করে পুরুলিয়া ইস্পাত বিক্রেতা থেকে শুরু করে সুন্দরবনের মধু সুন্দরিনী থেকে শুরু করে সব কিছু কিন্তু সবাই কিন্তু এর সুবিধা পাবেন। কারণ ইকোনমিক করিডোরের চারপাশে ইন্ডাস্ট্রি তৈরি হবে, দোকান তৈরি হবে। সুতরাং এতে কি হবে, ট্রান্সপোর্ট খরচা কমবে এবং প্রতিটা কৃষক, গরিব মানুষ, ছোট ছোট খুচরো বিক্রেতারা অনেক বেশি আপনারা লাভবান হবে। আমি কয়েকদিন আগে দেখছিলাম ব্রিটিশ বিজনেস টিম এসে বলে গেছে, Bengal is the actual the destination for the industry. We convey our great appreciation for that. মনে রাখবেন, Bengal is the strategic location, we must not forget. আমরা লজিস্টিক্সকে শিল্পের মর্যাদা দিয়েছি। আর 660টার বেশি এমএসএমই ক্লাস্টার আমরা ঘোষণা করেছি। সোশ্যাল সিকিউরিটি স্কিম हमारा 95 है, जन्म से देहांत होने तक, জন্ম সে মৃত্যু তক, জন্ম থেকে মৃত্যু অবধি। আমরা বিগত 14.5 বছরের জমানায়, এটা 14.5 চলছে, 14 বছর পার হয়েছে। যদিও আমরা প্রচুর টাকা পাই, 1,97,000 কোটি টাকা পাই, তা সত্ত্বেও মনে রাখবেন বাংলা কিন্তু নিজের টাকায় অনেকটাই করতে পেরেছে, অনেক লাঞ্ছনা অনেক বঞ্চনা সত্ত্বেও। আমরা মনে করি বাংলা কিসে চাঙ্গা হবে এই ব্যবসা। তিনটে গুরুত্বপূর্ণ ডিসিশন আমি আপনাদের জানাতে চাই। নাম্বার 1, আমরা ঠিক করেছি কলকাতা এবং শিলিগুড়িতে দুটো trade and export facilitation centre প্রতিষ্ঠা করব, একটা কলকাতা একটা শিলিগুড়ি। তাহলে কি হবে, এই সেন্টার আমাদের রাজ্যে প্রথম হবে। বাংলার তাঁত, হস্তশিল্প, টেরাকোটা, লেদার থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক বাজারে যা বিক্রি হয় সবটাই এই এক্সপোর্ট সেন্টারের মধ্যে দিয়ে আপনারা চ্যানেলাইজ করতে পারবেন।